চাকরি হারাবে এই আমাদের রাজ্যে। অতএব এই সরকারের পদে থাকা এক মুহূর্ত অধিকার নেই। বেকার যুবকের চোখের জলের দায় এই রাজ্যের মুখ্যমন্ত্রীকেই নিতে হবে। এবং যারা চাকরি দেওয়ার ক্ষেত্রে যারা দুর্নীতি করলো তাদের অবিলম্বে গ্রেপ্তার করা হোক এবং তাদের যথাযথ শাস্তি হোক, আমরা এটা চাই। হতাশাগ্রস্ত তো হবেই, কারণ এই রাজ্য সরকার হতাশা তৈরি করেছে দিয়ে, এবং অতি দ্রুত নিয়োগ প্রক্রিয়া চালু করা হোক এবং এটা সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানেই হোক। এই এক লক্ষ মানুষের চোখের জলের দায় আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকেই নিতে হবে। আজকে রাজ্য সরকারের অপদার্থতা, রাজ্য সরকার সঠিক তথ্য সুপ্রিম কোর্টকে না দেওয়ার জন্য চাকরি প্রার্থী চাকরি হারালেন, তাদের জন্য আমরা রাস্তায় থাকবো এবং যতদূর পর্যন্ত আইনি লড়াই আমরা আইনি লড়াইয়ে আমরা যাব। এবং যারা চাকরি হারালো আমরা তাদের সঙ্গে সহমর্মিতা এবং খুবই দুঃখজনক ঘটনা, এবং আমরা আমার পার্টি যারা চাকরি হারালো তাদের সঙ্গে আমরা তাদের সঙ্গে আছি এবং আইনি লড়াই যতদূর আমাদেরকে আমরা যাব ততদূর যেতে আমরা যাব, এটা আমরা ঠিক করেছি। এবং আমরা এও ঠিক করেছি যে এই যারা ছাব্বিশ হাজার চাকরি প্রার্থী চাকরি হারালেন তাদের জন্য আমরা রাস্তায় থাকবো এবং যতদূর পর্যন্ত আইনি লড়াই আমরা আইনি লড়াইয়ে আমরা যাব। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, যাদের জন্য চাকরিটা গেল, কাদের জন্য চাকরিটা গেল? আজকে রাজ্য সরকারের অপদার্থতা, রাজ্য সরকার সঠিক তথ্য সুপ্রিম কোর্টকে না দেওয়ার জন্য এবং যারা দুর্নীতিগ্রস্ত, যারা টাকা দিয়ে চাকরি নিয়েছে তাদের তাদের তালিকা এবং তাদের সর্ট আউট করতে পারল না রাজ্য সরকার। এই রাজ্য সরকারের ব্যর্থতা এবং এর দায় আজকে যারা চাকরি হারালো প্রায় এক লক্ষ মানুষ এই ছাব্বিশ হাজার পরিবারের সঙ্গে যুক্ত। এই এক লক্ষ মানুষের চোখের জলের দায় আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকেই নিতে হবে। আমরা বলতে চাইছি যে একটা অরাজকতার পরিস্থিতি তৈরি করেছে রাজ্য সরকার এবং এটা কোনো মূল্যেই মানে এটা এ করা যাবে না যে এই রাজ্য সরকার যেভাবে চলছে আগামী দিনে আরো ভয়ঙ্কর এবং ভয়াবহ পরিস্থিতি তৈরি হবে এই রাজ্যে। আমরা চাই সুপ্রিম কোর্ট যে কথা বলেছে সেই কথা রাজ্য সরকার মান্যতা দিয়ে এবং অতি দ্রুত নিয়োগ প্রক্রিয়া চালু করা হোক এবং এটা সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানেই হোক।
যারা চাকরি হারাবে তারা হতাশাগ্রস্ত এবং হচ্ছে তারা পথে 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 নেমে যাবে, এরকম তাদের একটা দুরবস্থা। তো তাদের জন্য কি বার্তা দিচ্ছে?
হতাশাগ্রস্ত তো হবেই, কারণ এই রাজ্য সরকার হতাশা তৈরি করেছে। গরিব, খেটে খাওয়া, শ্রমজীবী, আদিবাসী, দলিত সমস্ত মানুষের গণতান্ত্রিক অধিকারকে কেড়েছে এই সরকার এবং তাদের কণ্ঠরোধ করেছে, গণতান্ত্রিক কণ্ঠরোধ করেছে সরকার। এই গরিব, খেটে খাওয়া, শ্রমজীবী, আদিবাসী, দলিত মানুষের অধিকার, জল জমি জঙ্গলের অধিকার কেড়েছে। তো স্বাভাবিকভাবে বেকার যুবকের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন ডবল ডবল চাকরির কথা, আজকে ছাব্বিশ হাজার চাকরি হারিয়ে গেল এই সরকারের অপদার্থতা, দুর্নীতি। এটা ভাবা যায়, স্বাধীনতার পর থেকে পশ্চিম বাংলার শিক্ষামন্ত্রী এখনো পর্যন্ত জেলে, শিক্ষামন্ত্রী বান্ধবীর কাঠ তার খাটের তলা থেকে কোটি কোটি টাকা উদ্ধার করছে সরকার, অথচ এদের এদের যে মানে এই যারা দুর্নীতি করলো তারা বিন্দাস ঘুরে বেড়াচ্ছে। আমরা চাইছি এই প্রক্রিয়ার সঙ্গে যারা যারা যুক্ত আছে, যারা এই মানে যারা এই দুর্নীতিগ্রস্ত এবং যারা চাকরি দেওয়ার ক্ষেত্রে যারা দুর্নীতি করলো তাদের অবিলম্বে গ্রেপ্তার করা হোক এবং তাদের যথাযথ শাস্তি হোক, আমরা এটা চাই।
আপনাদের ছাত্র সংগঠন স্টুডেন্ট ফ্রন্ট আজকে শিয়ালদায় একটা বিক্ষোভ সমাবেশ ডাক দিয়েছে, কি বলবেন ছাত্রদের উৎসাহ দিয়ে?
এটা তো স্বাভাবিক। তাদের তাদের মধ্যে আমরা বলতে চাইছি শিক্ষান্তে কাজের দাবি, এবং রাজ্য সরকার শিক্ষা শেষে কাজের, মাননীয় মুখ্যমন্ত্রী যেটা বলেছে দলতন্ত্র নয় গণতন্ত্র প্রতিষ্ঠা করার কথা বলেছিলেন। তিনি বলেছিলেন সব হাতে কাজ চাই, সব পেটে ভাত চাই। তিনি বলেছিলেন ডবল ডবল চাকরির কথা। আজকে ডবল ডবল চাকরি থেকে আজকে মানুষ বেকার হয়ে যাচ্ছে, জব কার্ডের কাজ নেই, গ্রাম বাংলার কৃষকদের অবস্থা খারাপ, গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের অবস্থা খারাপ, এবং আজকে বেকার যুবক ছাব্বিশ হাজার বেকার যুবক কাজ কাজ হারালো, এবং এখনো পর্যন্ত যে সমস্ত প্যানেলভুক্ত হয়ে পড়ে রয়েছে সেখানেও দুর্নীতির ছায়া। অতএব আরো কয়েক লক্ষ চাকরি হারাবে এই আমাদের রাজ্যে। অতএব এই সরকারের পদে থাকা এক মুহূর্ত অধিকার নেই। বেকার যুবকের চোখের জলের দায় এই রাজ্যের মুখ্যমন্ত্রীকেই নিতে হবে।
এই চাকরিহারাদের পাশে থেকে সরকারের বিরুদ্ধে লড়াই কি আপনারা জারি রাখবেন ভবিষ্যতে ছাব্বিশ সালে ইলেকশন, সেই উদ্দেশ্যে?
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের জন্ম হয়েছে গরিব খেটে খাওয়া শ্রমজীবী আদিবাসী দলিত মানুষের পাশে থেকেই লড়াই দেওয়ার জন্য এবং তাদের অধিকার পুনর্প্রতিষ্ঠা করার জন্য। আমরা যেমন রাস্তায় আছি, রাস্তায় থাকবো, এবং প্রয়োজন হাইকোর্ট সুপ্রিম কোর্টে এই বঞ্চিত মানুষদের পাশে থাকার ধর্মই হচ্ছে আইএসএফ।
Thank you.